ওরা তো সবসময় একটা ব্যালেন্স করে চলছে, আর ওদের যারা যে গাইড করেন তিনি সেই রাস্তা, প্রচারের রাস্তায় থাকতে ভালোবাসেন। একটা যারা এমএলএ হয় যেতে, তাদের কাছে একটা আবেগ কাজ করে যে আমরা জিতেছি, আমরা এই পবিত্র সদনে আমাদের শপথ নেব। সেটার জন্যই তার রাজ্যপালের কাছে আবেদন করেছেন যে আপনার কাছেই আমরা নেব, কিন্তু আপনি এখানে এসে আপনি দিন, তাহলে আমাদের পক্ষে এটা সম্মানেরও হবে এবং আমাদের যে আবেগ, সেই আবেগটা পরিপূর্ণ হবে। এদের জন্য তারা বলেছে। এখানে তো রাজ্যপালের কোনো ইগোর প্রবলেম নেই, কেন তিনি নেবেন? তিনি আসেন নাকি আমাদের বিধানসভায়, পবিত্র বিধানসভা থেকে বারবার আসতে হতে পারে, এসেছেন উনি, এর আগেও এসেছেন। আজকে হঠাৎ ওখানে কি সমস্যা? উনি যদি প্রথম দিনই লিখতেন যে তোমরা আমার কাছে নাও, তা তো লেখেননি। প্রথম দিনে লিখলেন, রাজ্যপাল ডাকলেন, তাদের ডেকে বললেন তোমাদের আমরা আমার নমিনেটেড লোককে দিয়ে দেওয়া হবে। তাহলে গ্রুপ ডি স্টাফকে দিয়েও তো দেওয়াতে পারতেন, যেন অধিকার ওনার অধিকারের মধ্যে পড়ে। যেখানে একজন বিধায়ক জনগণের দ্বারা নির্বাচিত হয়েছেন, তিনি একজন নমিনেটেড লোকের নমিনেটেড যে হবে তার কাছ থেকে নেবেন, কে হবেন তিনি জানাচ্ছেন না। এটা একটি নির্বাচিত প্রতিনিধি, তাদের খুব অসম্মানের, এবং তিনি যাদের দ্বারা নির্বাচিত হয়েছেন তারা অসম্মানিত বোধ করছে। পুলিশের পর্দা নেওয়া উচিত হয় না, কারণ যে করেছে তাকে তো পুলিশ অ্যারেস্ট করেছে, পুলিশ তো পুলিশের কাজ করেছে, পুলিশ অ্যারেস্ট করেছে। এখন ওরা ও যে অ্যাঙ্গেলে বলেছে, কি অ্যাঙ্গেলে বলেছে সেটা আমি নিজে শুনিনি। ঠিক না শুনলে কোথাও অনেক সময় আগে পিছিয়ে কি থাকে না জানলে বলা যায় না। তাই আমি পরিপূর্ণ কোনো মন্তব্য করবো না। তবে আমি মনে করি পুলিশ যা রাস্তা মানে যে সিদ্ধান্ত নিয়েছে তাকে অ্যারেস্টও করেছে, কারণ পুলিশের হাতে বিচারের দায়িত্ব আছে। আমাদের দেশে এই ধরনের কোনো একদল লোক মিলে সিদ্ধান্ত নিয়ে একটা বিচারের ব্যবস্থা করলো কি তাকে মারধর করলো, এটা আমাদের দেশের আইনে নেই, এটা চলতে পারে না। সেদিক থেকে আমার মনে হয় কাজটা ভুলই হয়েছে। যে মেয়েটা অন্যায় করেছে তাকে ধরবে পুলিশ, কমপ্লেন করবে, যে কমপ্লেন গিয়ে পুলিশ অ্যারেস্ট করবে, তারপর বিচার হবে, তার বিচার হবে। কিন্তু এটা কোনো আমাদের তো রাজনৈতিক দলের কর্মীরা এই ধরনের কথা বলতে পারে না। ঠিক এখানেও হচ্ছে, ঠিক হচ্ছে না। অবশ্য তুমি যা বলছো তার পুরোটা আমি জানি না, তার আগে সে গালাগাল দিয়েছে কিনা, তারা কোনো অকথা কুকথা বলেছে কিনা, একতরফা শুনে নিজে না শুনে কোনো উত্তর দেওয়া উচিত না।
এটাই এটা। কিন্তু যদিও তাই হয়, যদিও মানে অভব্য আচরণ করেও যদিও রোগীর পরিবার, কিন্তু এই ধরনের ঘটনা সিভিক পুলিশ লাঠি চালাবে, এ তো কোর্টের রায়কে অমান্য করা।
সিভিক পুলিশ যেমন লাঠি চালাবে না, তাকে কি ধরনের কথা বলেছে বা কি ধাক্কাধাক্কি করেছে কিনা আমি কিছুই জানি না, না জেনে উত্তর দেবো না। যদি আমাদের আলটিমেটলি তার কাছে বিলটা পাঠাতে হয়, তাকে সইও করতে হয়, অনুমোদন দিতে হয়, না দিলে আমাদের পক্ষে সরকার যে রাস্তায় নামবে সে রাস্তায় নামার রাস্তা তো উনি বন্ধ করে দিয়েছে।
রাজ্যপাল আজকে রিপোর্ট তলব করলেন মুখ্যমন্ত্রীর কাছে চোপড়ার ঘটনা নিয়ে।
বলেছেন দ্রুত রিপোর্ট দিতে হবে।
কি চেয়েছেন আমি জানি না, মুখ্যমন্ত্রী বুঝবেন সেটা মুখ্যমন্ত্রীর ব্যাপার, আমি উত্তর দেওয়ার অধিকারীও।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।